তো বন্ধুরা, নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার কুমড়ো শাক দিয়ে রুই মাছ। দেখতেই পাচ্ছেন। তো অফ ক্যামেরায় আমি একটা আমড়া দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো এটা অপশনাল, আপনারা দিতে পারেন। তো আমার ভালো লাগে সেই জন্য দিয়েছি। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায়। কুমড়ো শাক, আলু আর এদিকে আছে ঝিঙে, এগুলোকে আমি কেটে নেব। সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নেব। সমস্ত সবজি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে নিয়েছি আমি হলুদ গুঁড়ো, আর এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো। আমি এটা বাড়িতেই তৈরি করেছি গোলমরিচ আর জিরা দিয়ে। আর লবণ নিয়েছি, আর একটা টমেটো কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা।
এদিকে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। আর এদিকে আমি রুই মাছ নুন আর হলুদ সর্ষে তেল তেল দিয়ে মাখিয়ে রেখেছি, পরিষ্কার করে তো অবশ্যই। আর নিয়েছি এদিকে পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে আদা বেটে নিয়েছি। তো আজকে আমি কুমড়ো শাক দিয়ে এই রুই মাছ করে দেখাবো। তো এদিকে আমার তেল গরম হয়ে গেছে, তো একে একে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো মাছ আমি তুলে নিয়েছি। ওই তেলে আমি হাফ চামচ পাঁচ ফোড়ন দেব। আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হতে থাক। এবার সব এক এক করে মশলাগুলো দিয়ে দেব। একটা টমেটো কুচোনো দিয়ে দেব, লবণ দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে দেব।
কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, বেটে রাখা আদা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ঝিঙে দিয়ে দেবো, কেটে রাখা ঝিঙে। এবার সব একসাথে আমি ভালো করে কষিয়ে নেব। ঝিঙে, আলু, সমস্ত মশলা একসাথে কষিয়ে নেব। কষতে কষতে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, মশলা মশলা কষানো হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেব, পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা যেমন ঝোল খাবেন তেমন জল দিয়ে দেবেন। ঝোল ফুটে আসলে আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়ো শাক। তো আমি একটু মিশিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করব। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো পাঁচ মিনিট পর আমি এই মাছগুলো দিয়ে দেব। জিরের গুঁড়ো দিয়ে দেবো এক চামচের মতন, দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা খুলে আপনাদেরকে দেখাবো। আমার সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। তো আমার হয়ে এসছে কুমড়ো শাক দিয়ে রুই মাছ। বন্ধুরা, একটা আমি আমড়া দিয়েছি, তো দেখতেই পাচ্ছেন এটা আমড়া দিয়েছি। এটা ঝোলের সাথে খুবই খেতে ভালো লাগে। তো একটা আমড়া দিয়েছি আমি, যখন জল দিয়েছি তখন একটা আমড়া দিয়ে দিয়েছি, আপনাদেরকে সেটা দেখাইনি। আমার হয়ে গেছে, নামিয়ে আপনাকে দেখাবো। সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।